আমার ভাল লাগে না।
আমার ভাল লাগে না।
এগারো বছর বয়সে কি লাগে না?
বয়সে কি লাগে না?
আরে কথা কয় না গো ভাইরা, ভাল লাগে না।
কথা কয় না গো ভাইরা, ভাল লাগে না।
আগে বলতো নাং, এখন বলে প্রেমী, এখন বলে বয়ফ্রেন্ড।
আগে বলতো না, এখন বলে প্রেম, এখন বলে বয়ফ্রেন্ড।
কি সুন্দর একটা পদ্ধতি আর প্রযুক্তি।
কি সুন্দর একটা পদ্ধতি। আর এগারো বছরের একটা মেয়ে মাকে নিয়ে হাসপাতালে এসেছিল চিকিৎসা করার জন্য, ক্যান্সারের।
এগারো বছরের একটা মেয়ে মাকে নিয়ে হাসপাতালে এসেছিল চিকিৎসা করার জন্য, ক্যান্সারের রোগী। এগারো বছরের মেয়ে প্রেমের টানে ঢাকার থেকে নওগাঁ চলে আসছে।
এগারো বছরের মেয়ে প্রেমের টানে নওগাঁ চলে আসছে।
সাংবাদিকেরা জিজ্ঞেস করছে, তুমি এখানে কেন এসেছো?
সাংবাদিকেরা জিজ্ঞেস করছে, তুমি এখানে কেন এসেছো?
ও বলছে যে টিকটকে পরিচয়, আমার ভাল লাগে না।
ও বলছে যে টিকটকে পরিচয় আমার ভাল লাগে না।
এগারো বছর বয়সে কি লাগে না?
বয়সে কি লাগে না?
আরে কথা কয় না গো ভাইরা, ভাল লাগে না।
কথা কয় না গো ভাইরা,
আগে বলতো নাং, এখন বলে প্রেমী, এখন বলে বয়ফ্রেন্ড।
আগে বলতো না, এখন বলে প্রেম, এখন বলে বয়ফ্রেন্ড।
কি সুন্দর একটা পদ্ধতি আর প্রযুক্তি।
কি সুন্দর একটা পদ্ধতি আর প্রযুক্তি।
আগে নাং বলতে লজ্জা লাগতো, কার কাছে আসছিল আগেকার ভাষায়?
আগে নাম বলতে লজ্জা লাগতো, কার কাছে আসছিল আগেকার ভাষায় কয় না রে, কয় না রে,
কয় না রে, কয় না রে, লজ্জা লাগছে, সেই লজ্জা লাগছে।
সেই লজ্জা লাগছে।
এগারো বছরের একটা বাচ্চা নাকে চাপ দিলে দুধ বের হবে।
এগারো বছরের একটা বাচ্চা নাকে চাপ দিলে দুধ বের হবে।
ক্যান্সারে আক্রান্ত একটা মাকে ফেলে রেখে কি করে চলে আসলো?
ক্যান্সারে আক্রান্ত একটা মাকে ফেলে রেখে কি করে চলে আসলো?
কই ঢাকা আর কই নওগাঁ?
ঢাকার কই নওগাঁ
আসছে আসছে তাও তো বলতে পারতো যে আমি কোথাও চলে এসেছি।
আসছে আসছে, তাও বলতে পারতো যে আমি কোথাও চলে এসেছি।
গোটা দেশকে আতঙ্কের মধ্যে রেখে দিয়েছে।
দেশকে আতঙ্কের মধ্যে রেখে দিয়েছে।
সাংবাদিকের সামনে হাসি দিয়া বলে, আমি ভালো আছি।
হাসি দিয়া বলে, আমি ভালো আছি।
জিজ্ঞেস করলো যে তুমি এখানে কেন এসেছো?
জিজ্ঞেস করলো, তুমি এখানে কেন এসেছো?
বলে আমার ভাল লাগে না।
বলে আমার ভাল লাগে না।
কি আজব তামাশা!
আজব তামাশা।
জাতি হিসাবে আমরা আর কত নিচু নামতে চাই।
হিসাবে আমরা আর কত নিচু নামতে চাই।
এগারো বছরের মেয়েটাকে যদি কেউ প্রেম না করে বিয়ে করত,
এগারো বছরের মেয়েটাকে যদি কেউ প্রেম না করে বিয়ে করত,
আজকে তাদের জায়গা হতো জেলখানায়।
আজকে তাদের জায়গা হতো জেলখানায়।
এখন বিয়ে না করে প্রেম করছে, তার জন্য কোনো মামলাও নাই, কোনো ঝামেলাও নাই।
বিয়ে না করে প্রেম করছে,
কথা বলুন ঠিক কিনা?
ঝামেলাও নাই।
মানে হালালের দরজায় লাগাইছে তালা আর হারামের দরজা রেখেছে খোলা।
লাগাইছে তালা, হারামের দরজা রেখেছে খোলা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এগারো বছর আগে এগারো বছরে প্রেম করা যায়, আগেকার ভাষায় নাম করা যায়, কিন্তু এগারো বছরে বিয়ে করা যায়?
প্রেম করা যায়, নাম করা যায়, বিয়ে করা যায়,
এগারো বছরে বিয়ে করলে বাল্য বিবাহ হয়ে যায়। এটা বাল্য প্রেম তো, এটাকেও তো বন্ধ করা দরকার আছে না নাই?
বিবাহ হয়ে যায়। এটা বাল্য প্রেম তো, এটা আছে না নাই?
মূল কারণ হলো জাতির প্রত্যেকটা অঙ্গে অঙ্গে পরতে পরতে ভাইরাস ধরে গেছে।
কারণ জাতির ভাইরাস ধরে গেছে।
আমার প্রিয় ভাইয়েরা, গ্রামের ভাষায় বলে সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোন জায়গায়?
আমার প্রিয় ভাইয়েরা, গ্রামের ভাষায় সর্বাঙ্গে ব্যথা দিব কোন জায়গায়?
এই যে যে মেয়েটা বললেন ভাল লাগে না,
এই যে যে মেয়েটা বললেন ভাল লাগে না,
ভাল লাগে না, এই মেয়েটার সিনায় যদি কোরআন থাকতো, ভাল লাগে না এই মেয়েটার কলিজায় যদি কোরআন থাকতো, বলুন তো দেখি মাকে, একটা ক্যান্সারে আক্রান্ত মাকে হাসপাতালে ফেলে রেখে চিকিৎসার কথা বলে বাহিরে নিয়ে এসে অন্য একটা খারাপ ছেলের সাথে টিকটকের পরিচয় হয়ে ইজ্জতকে বিলিয়ে দেওয়ার জন্য ছুটে চলে আসতে পারত।
ভালো লাগে না, এই মেয়েটার সিনায় যদি কোরআন থাকতো, ভালো লাগে না, এই মেয়েটার কলিজায় যদি কোরআন থাকতো, তো দেখি মাকে, একটা ক্যান্সারে আক্রান্ত মাকে হাসপাতালে ফেলে রেখে চিকিৎসার কথা বলে বাহিরে নিয়ে এসে খারাপ ছেলের সাথে পরিচয় হয়ে ছুটে চলে আসতে পারত।
আজ বাংলাদেশে ষোলো বছর যিনি জুলুম করেছেন, আমরা তার আলোচনায় শুনেছি তিনি নাকি ফজরে আজান, ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে ঘুমাইতেন কিংবা দিনের কাজ শুরু করতেন।
আজ বাংলাদেশের করেছেন, আমরা তার আলোচনায় শুনেছি তিনি নাকি ফজরের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে দিনের কাজ শুরু করতে।
অনেকেই তো তার শাড়ি ব্লাউজ কি কি যেন সব নিয়ে চলে গেছিল, বাকিগুলো বলতে পারছি না।
অনেকেই তো তার শাড়ি ব্লাউজ সব নিয়ে চলে গেছে, বাকিগুলো বলতে পারছি না।
কিন্তু ঠাকুরগাঁর ভাইয়েরা, আপনারা কি কেউ কোরআন নিয়ে আসা কাউকে দেখেছিলেন?
ঠাকুরগাঁর ভাইয়েরা, আপনারা কোরআন আসা কাউকে দেখেছিলেন?
কোরআন খুঁজে পাওয়া যায় নাই।
খুঁজে পাওয়া যায় না।
একজন মানুষের সিনায়, একজন মানুষের কলিজায় আল্লাহর কোরআন যদি থাকে, এই মানুষটা কোনোদিন বড় অন্যায় করতে পারে?
মানুষের সিনায়, মানুষের কলিজায় কোরআন যদি থাকে, এই মানুষটা কোনোদিন করতে পারে?
কোন একজন জ্ঞানী মানুষ যেন বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটা জাতি দিব।
একজন জ্ঞানী মানুষ যেন বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত একটা জাতি।
মূলত এই কথাটা প্রথম বলেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু এই কথাটা বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা জানি বাংলাতে যিনি কোরআনের অনুবাদ করেছেন তার নাম হচ্ছে গিরিশচন্দ্র সেন না কি যেন।
আমরা জানি বাংলাতে যিনি কোরআনের অনুবাদ করেছেন তার নাম হচ্ছে গিরিশচন্দ্র সেন নাকি, মূলত তিনি না, মুসলিম অনুবাদ করেছিলেন, তার কাছে রেখেছিলেন, ভালো একটা সম্পর্ক ছিল, অথবা তার হায়াতে নাই যেটাকে অনুবাদ করার জন্য তিনি করেছিলেন, তার নামে প্রকাশ হয়েছে।
মূলত তিনি না, একজন মুসলিম অনুবাদ করেছিলেন, তার কাছে রেখেছিলেন, জমা করতেছিলেন, ভালো একটা সম্পর্ক ছিল, অথবা তার হায়াতে জোটে নাই যেটাকে অনুবাদ করার জন্য তিনি করেছিলেন, তার নামে প্রকাশ হয়েছে। আজকে পৃথিবীতে যত যত আধুনিক বিজ্ঞান বলেন, সায়েন্স বলেন, প্রত্যেকের গোড়া শুরুটা হলো কোরআন সুন্নার থিওরির উপরে।
আজকে পৃথিবীতে যত আধুনিক বিজ্ঞান বলেন, সায়েন্স বলেন, প্রত্যেকের শুরুটা হলো কোরআন সুন্নাহর থিওরির উপরে।
প্রত্যেকটার শুরু হলো মুসলমানদের পক্ষ থেকে, কিন্তু নাস্তিকরা এটাকে কেড়ে নিয়ে উপরে একটা কালার দিয়ে নিজের নামে তারা চালায় দেয়, ঠিক কিনা?
প্রত্যেকটা শুরু হলো মুসলমানদের পক্ষ থেকে এটাকে কেড়ে নিয়ে একটা কালার দিয়ে নিজের নামে তারা চালায় দেয়, ঠিক কিনা?
এটি বলেছিলেন আপনার আমার প্রাণের নবী।
এটি বলেছিলেন আপনার আমার প্রাণের নবী।
সেজন্য আমার প্রিয় ভাইয়ারা, বর্ণনায় আছে, আমরা বলে থাকি পৃথিবীর মধ্যে যাহা চির কল্যাণকর তার অর্ধেকটা দিয়েছেন নারী, অর্ধেকটা দিয়েছেন নর।
আমার প্রিয় ভাইয়েরা, বর্ণনায় আছে, আমরা বলে থাকি যাহা কল্যাণকর দিয়েছেন নারী, অর্ধেকটা দিয়েছেন।
আমার কাছে এটা মনে হয় না, আমার কাছে মনে হয় একটা নারী যদি ঠিক হয়ে যায় ওই বাড়িটা ঠিক হয়ে যায়, আর নারীটা যদি বেঠিক হয়ে যায়, ভালো মানুষ হলেও ওই ভালো মানুষটার জীবনও তছনছ হয়ে যায়, তামা তামা হয়ে যায়, ঠিক কিনা?
আমার কাছে এটা মনে হয় না, কাছে মনে হয় একটা নারী ঠিক ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, ভালো মানুষ ভালো হয়ে যায়,
আল্লাহ তাআলা আব্বাজান আদমকে বানিয়ে জান্নাতের ভিতরে রেখেছিলেন।
আল্লাহ তাআলা আব্বাজান আদমকে বানিয়ে জান্নাতের ভিতরে রেখেছেন।
জান্নাতের মতন একটা জায়গা, সব নিয়ামত আছে, খালি কাছে একটা বউ নাই, জান্নাত ভালো লাগছিল না।
জান্নাতের একটা জায়গা, সব নিয়ামত আছে, খালি কাছে একটা বউ জান্নাত ভালো লাগছিল না।
সুবহানাল্লাহ বলেন না। জান্নাতের মধ্যে ছটফট, জান্নাতের মধ্যে অস্থির, জান্নাতের মধ্যে অশান্তি।
জান্নাতের মধ্যে অশান্তি।
আমার আল্লাহ তাআলা মানুষের মনের খবর জানেন কিনা?
আল্লাহ তাআলা খবর জানেন কিনা?
পয়গাম্বর আলাইহিস সালাম ঘুমিয়ে রয়েছেন, আল্লাহ তাআলা বামের পাঁজরের হাড় থেকে নিয়ে আম্মা জান হাওয়াকে তৈরি করলেন।
ঘুমিয়ে রয়েছেন, আল্লাহ তাআলা বামের পাঁজরের হাড় থেকে হাওয়াকে তৈরি করলেন, হাওয়াকে তৈরি পাশে রেখে দিলেন।
হাওয়াকে তৈরি করে যখন পাশে রেখে দিলেন, হযরত হাওয়াকে যখন দেখলেন, হাওয়াকে দেখার সাথে সাথে ভালো লাগা শুরু হয়ে গেল।
হাওয়াকে যখন দেখলেন, হাওয়াকে দেখার সাথে সাথে ভালো লাগা শুরু হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এটা এমন একটা নিয়ামত, মায়ের জাতি মেয়ে জাতি, এটা এমন একটা নিয়ামত, কোনো ছেলে যদি নিয়ন্ত্রণ না মানে, কথা না শোনে, দুষ্টামি বদমাইশি যদি বেড়ে যায়, তখন দেখবেন বাপ মা, এলাকার লোকজন, সমাজের লোকজন তারে একটা তাবিজ করে, তার গলার মধ্যে একটা তাবিজ পেঁচায় দেয়।
এমন একটা নিয়ামত মায়ের জাতি, এমন একটা নিয়ামত, ছেলে নিয়ন্ত্রণ কথা না শোনে, যদি বেড়ে যায় দেখবেন এলাকার লোকজন তার
এই তাবিজটা হলো সাড়ে তিন হাত একটা তাবিজ।
তাবিজ পেঁচায় দেয়, সাড়ে তিন হাত
তার মানে বউটা যখন গলার মধ্যে জড়ায় দেয়, দেখবেন সমস্ত টালমাটাল বন্ধ হয়ে সোজা হয়ে যায়।
দেয়, দেখবেন মাথা সোজা হয়ে যায়।
কথা বলুন ঠিক কিনা? ছেলে মানুষকে সোজা করার জন্য আল্লাহ তাআলা একটা নিয়ামত দান করেছেন, তার নাম হলো মা, তার নাম হলো মেয়ে, তার নাম হলো মহিলা।
সোজা করার জন্য আল্লাহ তাআলা একটা নিয়ামত দান করেছেন, তার নাম মেয়ে, তার নাম
বরাম্মার নাম হচ্ছে হযরত হাওয়া। হাওয়া মানে আমরা যতটুকু জানি পাম, হাওয়া মানে গ্যাস, হাওয়া মানে বাতাস।
হাওয়া মানে আমরা যতটুকু জানি, হাওয়া মানে বাতাস, দেখবেন
ভালো করে দেখবেন, হাওয়া মানে পাম, হাওয়া মানে গ্যাস, হাওয়া মানে বাতাস।
হাওয়া মানে বাতাস, সব আছে,
এক আপনার বাড়িতে সব আছে, কিন্তু আপনার মুখে ভালো আওয়াজ নেই, আপনি পাম দিতে পারেন না, প্রশংসা করতে পারেন না, বউকে আপনি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা শোনাইতে পারেন না, দেখবেন আপনার ঘরে সব থাকলেও শান্তি খুঁজে পাওয়া যাবে না।
ভালো আওয়াজ নেই, প্রশংসা করতে পারেন, বউকে আপনি শোনাইতে পারেন না, দেখবেন আপনার
আর কিছু যদি না থাকে, মুখের কথা যদি মিষ্টি থাকে, একটু মোটামুটি যদি পাম দিতে পারেন, দেখবেন যে আপনার ঘরের মধ্যে জান্নাতের বাতাস বইতেছে।
কিছু যদি না থাকে, যদি মিষ্টি মোটামুটি যদি ভাব দিতে পারেন, যে আপনার ঘরের
কথা বলুন ঠিক কিনা? আসলে মূলত হলো এটা পাম।
আসলে মূলত হলো এটা দেখবেন মাথা কিছু সোজা করতে গেলে চাপ দিলে ভেঙে যাবে, আর সোজা করার জন্য একটু বাতাস দিয়ে গ্যাস দিয়ে
দেখবেন বাঁকা কিছু সোজা করতে গেলে চাপ দিলে ভেঙে যাবে, আর সোজা করার জন্য একটু বাতাস দিয়ে, গ্যাস দিয়ে, এখন অত্যাধুনিক প্রযুক্তি বের হয়েছে, এগুলোকে আস্তে আস্তে সোজা করতে হয়।
আস্তে আস্তে সোজা করতে হয়।
আমরা এখানে যারা বসা, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এদেশের মানুষ চালাতে হলে পারে আপনি আঠারো বছরের উপযুক্ত, সরকার বলছে আপনি ভোট দেন, কিন্তু বউ চালাতে গেলে এটা বড় কঠিন কাজ, সেন্সিটিভ কাজ।
এখানে যারা আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, মানুষ চালাতে হলে পারে আঠারো বছরের সরকার বলছে আপনি ভোট দেন, চালাতে গেলে এটা কাজ, সেন্সিটিভ কাজ।
পৃথিবীর সবচাইতে কঠিন কাজ হলো মানুষ চেনা।
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা।
কি কাজ ভাই?
কি কাজ ভাই?
মানুষ চেনার চাইতে কোনো কঠিন কাজ আছে নাকি?
মানুষ চেনা কঠিন কাজ আছে নাকি?
এখানে যতগুলো মানুষ বসা আছেন, একজন মানুষ দাঁড়িয়ে বলুন তো যে আমি মানুষকে চিনতে পেরেছি।
এখানে যতগুলো মানুষ বসা আছে, একজন মানুষ দাঁড়িয়ে বলুন তো আমি মানুষকে চিনতে পেরেছি।
আজকে বোঝা যাচ্ছে?
আজকে বোঝা যাচ্ছে অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছে,
অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন, টোটাল জীবন মানুষের সঙ্গে মিশতেছেন, কিন্তু এখনো পর্যন্ত মানুষ চেনা শেষ হয়?
মানুষের সঙ্গে মিশতেছে, কিন্তু এখনো হয়
কার মধ্যে কি আছে?
তার মধ্যে কি আছে?
বিপদে পড়বে, টাকা ধার নেওয়ার জন্য আপনার কাছে এসে চোখের পানি ছেড়ে দিবে।
চোখের পানি ছেড়ে যেমনি ধার দিবেন তারপরে যেটা
যেমনি ধার দিবেন তারপরে বুঝবেন যে এটা কত ধানে কত চাল। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা।
সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনা।
তার চাইতে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চিনা, মহিলা মানুষ চিনা।
কাজ হলো মহিলা মানুষ চিনা।
আপনি আঠারো বছরের মানুষ চিনতে পারবেন, সরকার বলছে ভোট দাও, কিন্তু মেয়ে মানুষ চিনা কঠিন, এই জন্য বলছে আঠারো বছরে নয়, পারলে পঁচিশ বছরে বিয়ে করিও, কারণ মানুষ চিনার চাইতে মহিলা চিনা আরো কঠিন কাজ, ঠিক কিনা?
আঠারো বছরের মানুষ চিনতে সরকার বলছে ভোট দাও, মেয়ে মানুষ চিনা কঠিন, এই আঠারো বছরে নয়, বছরে বিয়ে মহিলা চিনা।